আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে টপিকটা হবে আমাদের লাইভে যে চার্জার ফ্যান কেনার আগে যে বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এখন মৌসুমটা প্রচন্ড গরম, আর এই যে এখন কিন্তু প্রচুর গরম শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু গরম আজকে যেরকম গরম পড়েছে, মানে আজকে তারিখ কত আমি একটু বলি আপনাদেরকে, আজকে 16ই আগস্ট। আজকে যে পরিমাণ গরম পড়েছে, এই পরিমাণ গরমে আমরা কিন্তু চার্জার ফ্যান হুটহাট করে বাজারে কিন্তু কিনতে চলে যাচ্ছি, তাই কি না? তো এই চার্জার ফ্যান কেনার আগে যে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, যদি না জানি তাহলে কিন্তু সম্পূর্ণ টাকাটাই কিন্তু আমাদের কিন্তু ওয়েস্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এখন হলো যে বর্তমানে আমরা যারা ইলেকট্রনিক্সের ভিডিও দেখি, আমরা এখন বর্তমানে যেই কয়জনে আমরা দেখি বা ইলেকট্রনিক্সের যারা কাজকে পছন্দ করি, আমরা কিন্তু অনেকেই কিন্তু অল্প টাকাতে ভালো কিছু খুঁজি। যেহেতু একটা মনের ভিতরে না রে আমি তো কাজ জানি, আমি তো এই কাজ সম্বন্ধে আমার একটু ধারণা আছে, তো অল্প টাকায় কি করা যায় সেটাই চিন্তা ভাবনা আমরা সবসময় বেশি করি। তো আমি একটু সময় নিচ্ছি আপনাদের কাছে। তো আমরা কি করি যে চার্জার ফ্যানগুলো, যেটা বলছিলাম যে আমরা তো ইলেকট্রনিক্সের কাজ দেখে আমরা কিছু হলেও কিন্তু জানি বা বুঝি। তো আমি আপনাদেরকে বলবো যে বর্তমানে কিন্তু একটা ভালো মানের চার্জার ফ্যান কিনতে গেলে ৫,০০০ টাকা ৬,০০০ টাকা এরকম কিন্তু পড়ে। আর এই চার্জার ফ্যানগুলো আপনারা যখন কিনবেন, যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন, চার্জার ফ্যানের কেনার সময় যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন সেটা হলো ব্যাটারি, প্রথম ফার্স্ট ব্যাটারি। আর আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করব আপনারা 12 ভোল্টের ব্যাটারি যে ফ্যানগুলো আছে চার্জার ফ্যান, এগুলো কিনবেন। এগুলা কি, এগুলা যদি আপনারা কিনেন তাহলে চার্জিং ব্যাকআপটা মিনিমাম 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, এবং 12 ভোল্টের গুলা বাতাসটাও কিন্তু অনেক বেশি হয়। তো আমি আপনাদেরকে বলবো 12 ভোল্টের কিনবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা যে জিনিসটা কেনার সময়, যেহেতু চার্জার ফ্যানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকে না, তো অতএব ব্যাটারিটা একটু দেখে নেবেন, চার্জার ফ্যানের যে ব্যাটারিগুলো এগুলো দেখে নেবেন। আর একটা বিষয় যে আপনারা অনেকে আরে এই যে পুরাতন ইলেকট্রনিক্সের জিনিস যেগুলো পাওয়া যায়, এই যে ফ্যান, আমরা তো ফ্যানের বিষয়টা বললাম আপনাদেরকে, যে আবার নিজেরা যদি বানাতে যান অল্প টাকাতেও কিন্তু ফ্যান বানানো যায়। এই যে এলইডি টিভির মাদারবোর্ডটা, আমরা ফ্যানের বিষয়টা তো বললাম আপনাদেরকে যে আসলে কিভাবে ফ্যানগুলো ইয়া করবেন, বানাবেন। আর ফ্যানের যে বিষয়টা, আপনার ব্যাটারিটা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এই যে এলইডি টিভির মাদারবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই এলইডি টিভির মাদারবোর্ড আজকে কয় টাকা দিয়ে কিনেছি জানেন?
শুনবেন, মাত্র 70 টাকা দিয়ে। এটা কিন্তু রানিং একটা 24 ইঞ্চি এলইডি টিভির মাদারবোর্ড, এটা কিনেছি মাত্র 70 টাকা দিয়ে। এটা 150 গ্রাম ওজন হয়েছে এভাবে, 600 টাকা কেজি। এটা 600 টাকা কেজি, 150 গ্রাম ওজন হয়েছে, মাত্র 70 টাকা দিয়ে মাদারবোর্ডটা কিনেছি। আলহামদুলিল্লাহ দোকানে এনে লাইন দিয়েছি, দেখছি মাদারবোর্ডটা রানিং আছে। তা আসলে পুরাতন জিনিস পাওয়া যায়, জায়গা মতন যাইতে হবে, তাহলে না পুরাতন Electronics এর মালামাল পাওয়া যাবে, তাই না? তো তেমনও চার্জার ফ্যানগুলো আপনারা পুরাতন কিন্তু পাবেন, নতুনও কিনবেন, যার যেটা কিনতে মন চাইবে কিনবেন, পুরাতনও কিন্তু পাওয়া যায়। এই সার্কিট বোর্ডটা দেখতে পাচ্ছেন, একবার টোটাল একটা 24 ইঞ্চির কমপ্লিট একটা বোর্ড, মাত্র 70 টাকা দিয়ে কিনেছি। তো এইরকম পুরাতন অনেক কিছু কিন্তু Electronics এর পাওয়া যায়, যেগুলো আপনারা আসলে মানে ভাবতেই পারবেন না যে আসলে এত কম টাকায় এই ধরনের জিনিসগুলো পাওয়া যায়। একবার সেন্সর সহকারে টোটাল কমপ্লিট। স্পিকার ছিল, স্পিকারটা নিলাম না আমি, স্পিকারটা প্রয়োজন নাই আমার, আমার সার্কিট বোর্ডটাই প্রয়োজন। আজকে সন্ধ্যা 6টায় ভিডিও আসছে ইনভার্টারের, আজকে সন্ধ্যা 6টায় ইনভার্টারের ভিডিও আসছে, আপনারা দেখবেন। তো ইনশাল্লাহ ইনভার্টারের ভিডিওগুলো দেখবেন সবাই। তো সবাই ভালো থাকবেন। আর এই গরমে চার্জার ফ্যান কেনার আগে অবশ্যই ব্যাটারিগুলো দেখে কিনবেন, আর 12 ভোল্টে কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।